আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, যেহেতু আজকে বন্ধের দিন, তো একটু বেশি ঘুমালাম। তো আজকে দেখাবো আমাদের কোম্পানির অফ ডেতে আমাদের দিনগুলো কীভাবে কাটে। তো সবাই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। নামাজ শেষে চলে যাব ক্যান্টিনে।
وأن نستغفره لا تتراحم عليه الذنوب والمعاناة ولم يزل قائلا عليما إن الله وملائكته.
তো চলে আসলাম ক্যান্টিনে। ক্যান্টিনে আজকে প্রচুর পরিমাণ ভিড়, যেহেতু আজকে অফ ডে। আর আপনারা সবাই জানেন আমার এই চ্যানেলে সবচেয়ে বেশি খাবার দাবার ভিডিও আমি দিয়ে থাকি। সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানিতে বেশি লোক, যার কারণে সমস্যাটা দেখা দেয়। তো প্রায় অনেকক্ষণ সিরিয়ালের পরে খাবারটা আমরা পাইলাম। তো আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটা। আলহামদুলিল্লাহ অন্যান্য দিন থেকে অফ ডেতে খাবারটা খুব ভালো দেয়। তো দেখি আজকে কী খাবার দেয়। খাবার দাবার শেষ করে চলে যাবো বাকলাতে। বাকলাটা আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের বাকলাটা অনেক সুন্দর।
আলাইকুম, চলে আসলাম বাকালাতে।
এখানকার পরিবেশ অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনার মনে হবে আপনি গ্রামে আছেন। এখানে সবসময় পাখির আওয়াজ, তাছাড়া গ্রামের মতোই ফিল করবেন আপনি। এটা হচ্ছে সৌদি আরবের বাকালা, যেটা বাংলাদেশের বাজার বলে। তো এই বাকালা একটা দোকানে অনেক কিছু থাকে, যা আমাদের একজন মানুষের বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন সব এটাতে আছে। তো আমি সবাইকে সব কিছু দেখানোর চেষ্টা করছি।
কাকুদেরকে নিয়ে ঘুরতে, কাকুরা আমাকে ছুঁয়ে চলে যায়। হ্যাঁ, তা দেখেন কাকুদেরকে নিয়ে ঘুরতে আসছি। তো বন্ধের দিনে সবার সাথে ঘোরার মজাটা আলাদা। তো আমরা যে জায়গাতে আছি এটাকে আমরা অ্যামাজন বলে থাকি। বিশেষ করে এটা অ্যামাজন জঙ্গলের মধ্যে, এটা বাংলাদেশ আছে নাকি সৌদি আরব আছি আমরা জানি না। বা একটু দাঁড়াও, হ্যাঁ সবাইকে দেখাও। হ্যাঁ, তো এরা হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলের, আমরা একসাথে কাজ করি। আলহামদুলিল্লাহ আজকে বন্ধের দিন, যার কারণে আমরা ঘুরতে আসছি। তো এখানে আপনার আলহামদুলিল্লাহ যে পরিবেশটা বাংলাদেশের মতো পরিবেশ, চারপাশে গাছপালা, হ্যাঁ, আর এত পরিমাণ পাখি এখানের, ঠিক আছে। তো আমরা এখানে যখন আসি তখন আমাদের কাছে অনেক ভালো লাগে। বিষয়টা আসলে অনেক মজার। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট টাইম কি ভিডিও চান অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।
সৌদি আরবে সবচেয়ে মজার বিষয় হলো রুমের ভিতর সবাই একসাথে মিলেমিশে চলা, একসাথে বসে খাওয়া। তো আমি ভিডিওটা শেষ করলাম এভাবেই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই চ্যানেলটাকে সামনে আরও আগে নিতে পারি। ভিডিওটা শেষ করলাম, আল্লাহ হাফেজ।